হাই বন্ধুরা, আজ কদিন ধরে আমার ভীষণ ভীষণ ঠান্ডা লেগে গেছে। তো সমানে হট চকলেট শেক করে করে খাচ্ছি। দেখো একদম ধোয়া উঠছে। তো এটা খেয়ে আমি অনেক আরাম পাচ্ছি। গলার পক্ষেও বেশ ভালো এবং প্রোটিনটাও যাচ্ছে। ঠান্ডা লেগেছে যেহেতু কিছু খেতে ইচ্ছে করছে না, ভীষণ অরুচি লাগছে মুখে। তবে এই শেকটা, হট চকলেট শেকটা বানিয়ে বানিয়ে খাচ্ছি দিনে 2-3 বার করে। তাতে প্রোটিনটাও শরীরে যাচ্ছে এবং বেশ উপকারও হচ্ছে, আরামও লাগছে। তো তোমাদের যদি সম্ভব হয় তোমরাও ঠান্ডা লাগলে অবশ্যই এটা বানিয়ে খেলে তোমার শরীরের ব্যালেন্সটা অনেকটা কিছু এটার দ্বারা মেনটেন করা যাবে। এখনের মতন টাটা।